3, 2, 1.
তুমি কয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও। তুমি কয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও। তোমার ময়ূর পঙ্খির কাঠের নাও ভাটি ভাটি বায়া যাও। তোমার ময়ূর পঙ্খির কাঠের নাও ভাটি ভাটি বায়া যাও। তুমি কয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার না। তোমার নাই বোঝাই গো সোনা, আমি তো দুঃখী একজনারে। ওরে গো দয়াল তোমার নাই বোঝাই গো সোনা, আমি তো দুঃখী একজনারে। তোমার নায়ের কিছু সোনা গো দয়াল, তোমার নায়ের কিছু সোনা আহা বাগিরে দিয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার নাও। তুমি কয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার না। বনের যত পশু গো পাখি জোড়ায় জোড়ায় উড়ে দেখি রে, ওরে গো দয়াল বনের যত পশু গো পাখি জোড়ায় জোড়ায় উড়ে দেখি গো। আমি হইলাম জোড়া গো সারা ভাবে, আমি হইলাম জোড়া গো সারা, দাসীর খবর লইয়া যাও কোন ঘাটে এ লাগাইবারে তো মার না। তুমি কয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার না। সন্ধ্যা হইল ডুবলো রে বেলা, পার ঘাটায়া আমি একলা রে, ওরে গো দয়াল দা হইল গেল রে বেলা, পাহাড় ঘাটায় আমি একলা রে। জনম গেল দুঃখে দুঃখে দয়াল, জনম গেল দুঃখে দুঃখে, দাসীর খবর লইয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার না। তুমি কয়া যাও কোন ঘাটে লাগাইবারে তোমার না।